সুন্দর চেহারা, সুন্দর একটা হাসি দিবেন, কিন্তু হাসলেই হলুদ দাঁতগুলো বেরিয়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। হলুদ দাঁত মাত্র একদিনে এরকম ধবধবে সাদা হয়ে যাবে। চলুন বানিয়ে ফেলি বাসায় বসে এক টাকাও খরচ না করে ম্যাজিক দাঁতের মাজন, যেটা দাঁত হলুদ থেকে সাদা করার পাশাপাশি দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁত ব্যথা বা দাঁতের টুকটাক যে সমস্যাগুলো থাকে নর্মালি আমরা ফেস করি, শুধুমাত্র এই একটা দাঁতের মাজন দিয়ে আপনি সেগুলো ঘরে বসে প্রাথমিক চিকিৎসাটা করতে পারবেন। চলুন কিভাবে বানিয়ে নিয়েছি সেটা দেখে নেই। প্রথমেই এই ম্যাজিক দাঁতের মাজন বানানোর জন্য বড় চামচের এক চামচ লবণ নিয়ে নেবেন। এর সাথে দিয়ে দিবেন দশ থেকে পনেরোটার মতো তেজপাতা। এক চামচ লবণ, আপনি মোটা দানার লবণ অথবা চিকন দানার লবণ যেটা থাকে হাতের কাছে সেটাই নিতে পারেন, শুধু লবণ হলেই হলো। এর সাথে দিয়ে দিবেন দশ বারোটার দশ পনেরোটার মতো তেজপাতা এবং দিয়ে দিবেন কিছুটা পরিমাণ নিম পাতা। নিম পাতা এবং তেজপাতার পরিমাণ একটু কম বেশি হলে কোনো প্রবলেম নেই। তো নিম পাতা তেজপাতা সুন্দর করে লবণের মধ্যে দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। লবণটাও ঝরঝরা হয়ে যাবে, সেই সাথে নিম পাতা এবং তেজপাতা ধরলেই যাতে একদম মচমচে হয়ে গুঁড়ো হয়ে যায় ঠিক এরকম করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আমি অল্প করে যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করি যে লবণ দিয়ে দাঁত মাজলে আসলে দাঁতের কি কি উপকার হতে পারে। লবণ দিয়ে দাঁত মাজলে মাড়ির সমস্যা দূর করা, যেমন মাড়ির প্রদাহ, ফুলে যাওয়া, রক্তপাত, এই সমস্যাগুলো আপনি খুব সহজেই বাসায় বসেই লবণ দিয়ে দাঁত মেজে প্রাথমিক চিকিৎসাটা ঘরে বসেই শুরু করতে পারবেন। এছাড়াও দাঁতের মধ্যে যে সকল জীবাণু থাকে সেই জীবাণু ধ্বংস করতেও সাহায্য করবে লবণ। প্রাকৃতিক প্রতিকার, মুখের যত ছোটোখাটো মানে দাঁতের সমস্যা আছে তা আপনি ঘরে বসেই করতে পারবেন এই লবণের সাহায্যে। এছাড়া আমরা এখানে ব্যবহার করেছি তেজপাতা। তেজপাতা দাঁতকে চকচকে করতে এর কোনো জুড়ি নেই, মানে আপনার দাঁত এখন যতটা চকচকে বা যতটা সাদা আছে তার থেকে হাজার গুণ সাদা করে ফেলবে এই তেজপাতা। এছাড়াও তেজপাতা মুখের দুর্গন্ধ, আমাদের অনেকেরই দাঁত সাদা থাকলেও দেখা যায় অনেক সময় মুখে দুর্গন্ধ, দুই তিনবার দাঁত ব্রাশ করার পরও সেই দুর্গন্ধ যায় না। তো এই তেজপাতা দিয়ে দাঁত মাজার ফলে কিন্তু মুখের দুর্গন্ধটাও চলে যাবে। তো খুব সহজেই আপনি এই মুখের দুর্গন্ধটা দূর করতে পারবেন। এছাড়াও দাঁত ঝকঝকে করবে এই তেজপাতা। এছাড়া আমরা দিয়েছি নিম পাতা। নিম পাতা যে কী পরিমাণ উপকার দাঁতের জন্য এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। তো দাঁতের যত্নে নিম পাতার জুড়ি নেই। নিম পাতাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা দাঁতের ক্ষয় প্রতিরোধ করতে, মাড়ির স্বাস্থ্য রক্ষা করতে, মুখের দুর্গন্ধ দূর করতে এবং শক্তিশালী মাড়ির স্বাস্থ্য বলতে পারেন নিম পাতা প্রাকৃতিক ব্রাশ, ঠিক আছে। আমরা নিম পাতার ডাল দিয়ে অনেক সময় ব্রাশ বানিয়ে দাঁত মাজি না, তো নিম পাতাতেও সেম উপকারটাই আপনারা পাবেন। তো যাই হোক, যতটুকু জানলাম আপনাদের জানানোর চেষ্টা করলাম। এটা খুবই খুবই উপকারী একটা প্রাকৃতিক দাঁতের মাজন, একদম ম্যাজিক দাঁতের মাজন বলতে পারেন। তো ঠিক এভাবে ভেজে নেওয়ার পর দেখতেই পেলেন আমি খুব সুন্দর করে এটাকে গুঁড়া করে নিয়েছি।
গুঁড়া করার পর যদি মনে হয় যে খুব বেশি মিহি হয়নি, দু একটা পাতা বড় বড় রয়ে গেছে, তাহলে চালনি দিয়ে চেলে নেবেন। আর যদি দেখেন যে না, ভালো মতো গুঁড়া হয়ে গেছে, তাহলে আর চালনি দিয়ে চালার দরকার নেই। আপনি চাইলে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো এই তো এইভাবে ম্যাজিক দাঁতের মাজনটা রেডি করে নেবেন। এরপরে একটা বক্সে বা আপনি একটা এয়ারটাইট কোটোর মধ্যে ভরে এটা প্রায় ছয় মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু এগুলো সব কিছুই ভাজা, সহজে নষ্ট হবে না। ছয় মাসের মধ্যে এগুলো কিছুই হবে না। তো যখন দাঁত মাজবেন, অল্প একটু বাম হাতের তালুতে নিয়ে ঠিক এইভাবে ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে খুব জোরে জোরে দাঁতের মধ্যে ঘষবেন। হাত দিয়ে কিন্তু এই মাজনটা ব্যবহার করতে হবে দাঁতে, মানে ব্রাশ দিয়ে নয়। আপনি যখনই এটা ব্যবহার করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বা আপনার যখন ইচ্ছা তখনই এটা ব্যবহার করতে পারবেন। দিনে দুইবার তিনবার, এটার কোনো বাধ্যতামূলক নেই। তো এই তো দেখতেই পেলেন। আশা করি সবার উপকার হবে। ভালো লাগলে লাইক, শেয়ার।